একদম ঢুকছি দিয়ে, চলো, ঘাটা।
সরকারি রাস্তা ও নদী দখল করল কারখানা, গ্রামবাসীদের বিক্ষোভ ও উত্তেজনা। কারখানা কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে। জামুরিয়া থানার অন্তর্গত বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের ধসাল গ্রামে সরকারি নথিভুক্ত রাস্তা ও ছোট নদী জোড় দখলের অভিযোগে চরম ক্ষুব্ধ স্থানীয় মানুষ। চাষের জমিতে জল জমে গত 2 বছর ধরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না বলে অভিযোগ তাদের। এর প্রতিবাদে স্থানীয় লোকজন স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। স্থানীয় বাসিন্দা মহেশ ওঝা জানান, কয়েক বছর আগে স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেড কোম্পানির কর্মকর্তারা গ্রামের লোকজনের কাছে জমি দাবি করেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গ্রামের উন্নয়ন হবে এবং গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থান হবে। কিন্তু এখন কোম্পানিটি ধসাল মৌজার দুটি নথিভুক্ত রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, যার একটি 56 নম্বর মানচিত্রে এবং অন্যটি 2 ও 3 নম্বর মানচিত্রে অবস্থিত। এই কারণে আশপাশের গ্রামের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া গ্রামের উত্তর পশ্চিম দিকে অবস্থিত ছোট নদী জোড়, যেটি ধসাল, বাহাদুরপুর, বিজয়নগর এবং ধসনা মৌজার বৃষ্টির পানি সিঙ্গারান নদীতে পৌঁছে দিত, সেটিও সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়েছে। কোম্পানি এতে ওই গ্রামের শত শত বিঘা জমি পানিতে তলিয়ে গেছে এবং গত 2 বছর ধরে এই জমিতে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। এতে কৃষকরা চরম বিপাকে পড়েছেন। আন্দোলনকারী আনন্দ মাঝি, সুনীল হাঁসদা এবং মনবোধ রুই বলেন যে কোম্পানিটি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের শ্মশানের জায়গাও দখল করে নিয়েছে। সংস্থাটি শ্মশানের উপর একটি রাস্তা তৈরি করেছে, যার কারণে এখন আদিবাসী সম্প্রদায়ের লোকেরা তাদের মৃতদের শেষকৃত্য করতে পারছে না। প্রতিষ্ঠানটি প্রতিশ্রুতি অনুযায়ী গ্রামের বেকার যুবকদের চাকরি দেয়নি বলেও অভিযোগ স্থানীয়দের। পরিবর্তে তারা প্রায় 700 বহিরাগত কর্মী নিয়োগ করেছে। যখনই গ্রামের বেকার যুবকরা চাকরির জন্য আবেদন করে, তখন তাদের কাছে বাইরের রাজ্যের আধার কার্ড চাওয়া হয়, যার কারণে তারা সম্পূর্ণভাবে বঞ্চিত হয়। গ্রামবাসীরা প্রশাসনের বিভিন্ন স্তরের, যেমন বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, বিডিও, ভূমি বিভাগ, জামুরিয়া থানা, এডিএম, এলআর এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটকে একাধিকবার লিখিত অভিযোগ করেছেন, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই কারণে গ্রামে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। গ্রামবাসীর অভিযোগ, সরকারি অনুমতি ছাড়াই কোম্পানিটি কয়েকশো বিঘা সরকারি জমি অবৈধভাবে দখল করেছে। জামুরিয়া ভূমি অধিদপ্তরের রাজস্ব কর্মকর্তা পরিতোষ মণ্ডল জানান, কোনো অবস্থাতেই কোম্পানির ভিতর থেকে নদী দখল করা যাবে না। তিনি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এদিকে জামুরিয়া উন্নয়ন আধিকারিক বিডিও অরুণালোক ঘোষ বলেছেন যে তিনি এই বিষয়ে একটি অভিযোগ পেয়েছেন এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। তিনি বলেন, নদী দখলের কোনো তথ্য তার কাছে নেই। স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেডের কর্মকর্তা হেমন্ত সিং অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন।
তিনি বলেন, কোম্পানিটি অবৈধভাবে কোনো সরকারি জমি বা নদী দখল করেনি। তিনি বলেন, তার সীমানার মধ্যে কোনো গ্রামের জমি নেই। একই সঙ্গে স্থানীয় জনগণের বিরোধিতার কারণে পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় লোকজন বলছেন, দ্রুত কোনো সমস্যার সমাধান না হলে তারা ব্যাপক আন্দোলনে নামতে বাধ্য হবেন।
তিন চারটা আছে। এই ফ্যাক্টরি যখন আরম্ভ হয় আমাদের, তো এখানকার মালিকরা বলল যে আপনাদের গ্রামে আমরা একটা ফ্যাক্টরি বসাচ্ছি এবং আমরা বড় ফ্যাক্টরি করব। আমাদের যেহেতু গ্রামের এরিয়াটা একটু বড় আছে, চারটা ম্যাপ, তিনটে ম্যাপ আছে আমাদের। তো সেই সময় এরা বলল যে আমরা প্রত্যেকটি গ্রামের ছেলেকে চাকরি দিব এবং ভিলেজে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে সেই ডেভেলপমেন্ট ওয়ার্ক আমরা করব। এবং দ্বিতীয় কথা হচ্ছে জমি মালিকদের যে জায়গাগুলো চলে যাবে সেই জায়গার বিনিময়ে আমরা চাকরি দিব। তার কাগজও ওরা দিয়েছে, আমার কাছে আছে, আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে 2.5 বছর হয়ে গেল, 2.5 বছর ধরে আজ দিব কাল দিব, আজ দিব কাল দিব, কাল ডেভেলপমেন্ট করব, কাল পরশুই করব, কাল হাইওয়ে বানাবো, এই রাস্তা দুনিয়ার এরকম এরকম গল্প করছিল এরা, কিন্তু এরা একটাও কোনো কাজ করে নেই। আজকে এই ফ্যাক্টরি চালু হয়েছে একটা পার্ট, সেটা স্পিনটেক, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা স্পিনটেক চলছে, গগনের 2 নম্বর ইয়েটা। সেইখানে দেখা গেল কি 700 লোক ঝাড়খণ্ড বিহার থেকে নিয়ে এসে পরে এরা কাজ চালু করেছে, আর 60খানা লোক আমাদের লোকাল লোক লাই নেই এরা, বুঝলেন? সবাইকে একটি কথা বলেছে, এই আপনাদের দিয়ে দিব, এই কাল আগে দিয়ে দিব। আমাদের বড়োবাবু নিয়ে বসেছিল এই কদিন আগে আমাদের গ্রাম কমিটির লোককে নিয়ে, সেখানে আলোচনা হলো, ঠিক আছে আমরা প্রথমে 20 জনকে দিব, 20 জন করে 60 জন আমরা নিব। কিন্তু দেখা গেল ডেট পর ডেট পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিছু কাজ হয়নি।
আপনাদের জমি নিয়ে নিয়েছে, আপনাদের রাস্তা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, শুধু আরও বলে দিচ্ছি আপনাদের, হ্যাঁ করে দিয়েছে, হ্যাঁ করেছি, চিঠি কিছু হয় নাই।
আমি বলি, আপনাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, আপনারা বহু জায়গায় চিঠি করেছেন, এখনো পর্যন্ত কিছু হয়নি। আমাকে বলুন, এখানে তৃণমূল নেতা আছে, সিপিএম নেতা আছে, বিজেপি নেতা আছে, কে কি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো পলিটিক্যাল পার্টি ইন্টারফেয়ার করে নেই, বুঝলেন? আমরা যে লড়াইটা আমরা করছি এটা গ্রামের মানুষকে নিয়েই করছি আমরা।
আর আপনারা এই চিঠি এমএলএ কে দেননি?
আমরা যা চিঠি দিয়েছি আমরা নিজস্ব গ্রাম হিসাবে দিয়েছি, দিয়েছি।
এমএলএ কে দিয়েছেন? কি হয়েছে তারপর?
ও চিঠির কাগজ তো আছে, আপনাকে দিয়ে দিব আমি।
কি হয়েছে তারপর?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, জিরো জিরো রেজাল্ট জিরো।
কিচ্ছু হয়নি। বিডিওকে দিয়েছেন?
হ্যাঁ বিডিওকে দিয়েছি, কিচ্ছু হয়নি, জিরো।
কি হয়েছে তারপর? বিএলআরওকে দিয়েছেন?
দিয়েছি, জিরো।
কি হয়েছে তারপর? আর কোথায় কোথায়?
উনি বরং আরও খাস জমি বিলি করেছেন। উনি চিঠি দেওয়ার পর কিছু খাস জমিগুলা সেগুলো ফ্যাক্টরিকে দিয়েছেন।
কে? বিডিও, বিএলআর।
বিডিও না, বিএলও স্যার, উনি খুব ভালো লোক, উনি নাকি খুব ভালো লোক, দেশ সেবা করেন, এই জন্যে আমাদের খাস জমিগুলা সব ফ্যাক্টরিকে দিয়েছে।
আচ্ছা,
এই যেখানে দাঁড়িয়ে আছেন এটা খাস জায়গার মধ্যে, এটা রাস্তা আছে আমাদের গ্রামের রাস্তা, আজকে অনেক জায়গার জন্য চাষিরা চাষ করতে পারছে না।
আপনার এই গ্রাম যে আছে, সেই গ্রামের কিছু ছেলেপিলে এখানে ব্যবসাও করে?
হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না, কিছু আপনি দেখতে পাচ্ছেন একটা দোকান আছে কি এখানে?
কেউ কিচ্ছু করে না।
এখানে কিছু নাই। এই জোরটার জন্য হাজার বিঘা জায়গা মানে ডুবে আছে।
তাহলে এদের এত সাহস কোত্থেকে হচ্ছে যে কিছু না দিয়ে আপনাদেরকে এখানে এত বড় বড়?
হ্যাঁ, বলে দিচ্ছি আপনাকে, এইখানে কিছু জায়গা কিছু বড় নেতারা আছে, আমি নাম বলছি না, যেহেতু নাম বলতে গেলে এখন অনেক দিক দিকে চলে আসবে।
হুম হুম হুম
তো নেতাদের কিছুটা আশীর্বাদ আছে, কিছু আশীর্বাদ আছে, আর কিছু আমাদের লোকাল ছেলেদেরও কিছু আশীর্বাদ আছে যারা এখন সামনে আসছে না। এই আশীর্বাদের জন্যে এই জিনিসগুলো ঘটছে। যখন আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি কি তোমরা গ্রামে কাজ দেখাশোনা করছো, কি করছো এখন পর্যন্ত, হবে হবে, আমরা ফ্যাক্টরি মালিকের সঙ্গে কথা করেছি, এই করে করে 2.5 বছর পার হয়ে গেল, একটা চাকরি হয়নি। 7খানা লোককে এদেরকে সন্তুষ্টির জন্যে মানে ট্যাবলেট খাইয়েছে, 7টা লোক নিয়েছিল, পঞ্চায়েত আপনার ঠিকাদার আন্ডারে ঢুকিয়েছে, বুঝলেন, তার এখন পর্যন্ত পার্মানেন্ট হয়নি।
তার মানে আপনারা যে পাচ্ছেন না, এখনো পর্যন্ত কোনো কাজকর্ম পাননি, এর জন্যে নেতারা এবং গ্রামের কিছু কয়েকজন তারা কিন্তু কোম্পানির সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, মানে 12 আনা দায়ী আছে ফ্যাক্টরির মালিক, আর 4 আনা দায়ী আছে এই চামচাগোলা, তাতে নেতাও আছে, বুঝলেন।
হ্যাঁ,
12 আনা দায়ী আছে মালিক। কেন এই মালিক টোটালি বলছে লোকাল বিরোধী মানুষ, এরা বলছে বাঙালিরা নাকি কুড়িয়া, বাঙালিরা কাজ করতে জানে না। তো 700 লোক যে এই যে জমি জায়গাগুলো, এগুলো তো বাঙালিদেরই জায়গা, এই জায়গাটা বাঙালি। আজকে মনে করুন আমরা জায়গা দিয়ে দিলাম, আমাদের ছেলে পেলে কী খাবে? আজ আমার 70 বছর বয়স হতে চললো, আমার আজ ছেলেরা নাতিরা এসেছে এখানে লড়াই করতে, আমি বাধ্য হয়ে পড়ে, আমি একটা সুগার রুগী, আমি এসেছি এদের সাপোর্ট করার জন্যে।
কি নাম আপনার?
মহেশ কুমার ওঝা।